আমাদের পিতা মাতারা কিন্তু সন্তানকে নিয়ে মিছিলে গেছে। এটা কিন্তু রাজনৈতিক মানে স্বার্থ হাসিলের কোনো আন্দোলন ছিল না, এটা ছিল দেশ রক্ষার আন্দোলন, এটা ছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন, এটা ছিল ছাত্রদের অধিকারের পক্ষের আন্দোলন, এটা ছিল গণতন্ত্রের পক্ষের আন্দোলন, এটা সত্য কথা বলার আন্দোলন। আমরা একজন আরেকজনের দোষ ধরবো, একজন আরেকজনের পিছনে লাগবো, কাদা ছুড়ি ছুড়ি করব, ডিম ছুঁড়ে মারবো, এটা কোনো সমাধান না। আমরা একটা কথাই বলি, বাংলাকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন, বাঙালিকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, এই বাংলাদেশকে নিয়ে একটু ভাবেন না। বাংলা সংস্কৃতির সাথে থাকেন, বাংলা নাটক দেখেন, বাংলা মঞ্চ দেখেন, বাংলা সিনেমা দেখেন, বাংলার সাথে থাকেন, বাংলা সংবাদপত্র পড়েন, বাংলা টেলিভিশন দেখেন, বাংলাটাকেই ভালোবাসেন। দেখুন, 24শে জুলাই বলি, 90-র গণ অভ্যুত্থান, 36শে জুলাই বা 24শে জুলাই, 90-র গণ অভ্যুত্থান বলি, 71-এর মুক্তিযুদ্ধ বলি, 52-র ভাষা আন্দোলন বলি, কোনো স্পিডই আমরা পরবর্তীতে ধরে রাখতে পারিনি।
বা 36শে জুলাই বলি।
যদি বলেন 71 সালের পরে প্রকৃত মুক্তিযুদ্ধ যেরকম আছে, ভুয়া মুক্তিযোদ্ধারাও আছে। আপনি 90-র গণ অভ্যুত্থানে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে সে নেতারাও আছে, যারা বিরোধিতা করেছে পরবর্তী তারাও সে নেতৃত্ব ভার গ্রহণ করেছে। 24-এও আমরা দেখেছি পেপার পত্রিকার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা জেনেছি যে 52 জন ভুয়া শহীদ তালিকাভুক্ত হয়ে গেছে। যে কোনো বিপ্লবের পর হচ্ছে কি, আর আমাদের দেশের বাঙালিরা আমরা খুব আবেগপ্রবণ, আমরা দেশটাকে প্রচণ্ড ভালোবাসি, যে যে দল করি না কেন প্রচণ্ড ভালোবাসি আমরা দেশটাকে রক্ষা করার জন্য। এই 24শে জুলাইয়ের আন্দোলনে শুধুমাত্র যে মানে এন্টি আওয়ামী লীগের লোক আন্দোলন করছে এরকম না, আওয়ামী লীগের লোকও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে দেশকে রক্ষার জন্য, দেশকে বাঁচানোর জন্য, আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়াইছে। কিন্তু সেই স্পিডটা আমরা কেউ ধরে রাখতে পারিনি। মুষ্টিমেয় কিছু লোক, মুষ্টিমেয় কিছু আমরা যদি আমলা বলি, কিছু সামরিক শাসক বলি বা সামরিক গোষ্ঠী বলি বা রাজনৈতিক গোষ্ঠী বলি বা আমাদের কোমলমতি শিক্ষার্থী বলি, মানে সবাই আমরা যার যার মতো নিজেদের স্বার্থটাই পরবর্তীতে মানে ভোগ করার চেষ্টা করেছি। এই কারণে। আর তারপরে হচ্ছে মাত্র এক বছর অভ্যুত্থানটা হলো, তো সময় লাগবে। 24শে জুলাই যে আন্দোলন হলো, অনেক ছাত্রলীগের নেতারা পদত্যাগ করে ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে। বাংলাদেশে অনেক আওয়ামী লীগ নেতারা মানে সরাসরি মিছিল মিটিংয়ে পর্যন্ত অংশগ্রহণ করেছে। তখনটা কিন্তু আওয়ামী লীগ বা এন্টি আওয়ামী লীগ আন্দোলনটা ছিল না, আমার কাছে মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে এটা ন্যায়ের সাথে অন্যায়ের একটা লড়াই হচ্ছিল। এই লড়াইয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এনসিপি সবাই অংশগ্রহণ করেছে।
মানে আপনি
যদি এটা দলীয় আন্দোলনই হতো, আমার 5 বছর 6 বছরের শিশু রাজনীতির কি বোঝে, সেও কিন্তু মিছিলে গেছে।
আমাদের পিতা মাতারা কিন্তু সন্তানকে নিয়ে মিছিলে গেছে। এটা কিন্তু রাজনৈতিক মানে স্বার্থ হাসিলের কোনো আন্দোলন ছিল না, এটা ছিল দেশ রক্ষার আন্দোলন, এটা ছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন, এটা ছিল ছাত্রদের অধিকারের পক্ষের আন্দোলন, এটা ছিল গণতন্ত্রের পক্ষের আন্দোলন, এটা সত্য কথা বলার আন্দোলন। এই আন্দোলনে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই যা কোনো দল মত নির্বিশেষে যখন মিছিল হয়েছে তখন কি কোনো আন্দোলন কি বলা হয়েছে যে এই যাত্রাবাড়ি এটা বিএনপির প্রতিরোধ করছে বা আওয়ামী লীগ করছে, জামাত করছে? না, সর্বসাধারণ।
অপু বিশ্বাস সম্প্রতি ঢাকার বাইরে একটা জনসভায় উনি কিন্তু বক্তব্য দিয়েছেন বিএনপির পক্ষে।
সেটার কথা বলা হয়ে গেছে।
এর আগে উনি নমিনেশন ফর্ম কিনেছিলেন আওয়ামী লীগের পক্ষে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে সংক্ষেপে যদি 1-2 মিনিট আমি শুনতে চাই।
বিষয়টা হচ্ছে দুইটা, কারণ অপু বিশ্বাস সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, কারণ আমার প্রথম আমি বিজ্ঞাপন নির্মাণ করি অপু বিশ্বাসকে নিয়ে, সে আমার প্রথম সহশিল্পী বা আমার বিজ্ঞাপন করেছে, আমি তার পরিচালক ছিলাম। আমার খুবই ভালো কাছের একজন মানুষ, বন্ধু বলি, দিদি বলি, বোন বলি, সহশিল্পী বলি। আমি এই বিষয়ে এতটা অবগত না, তবে আমি জানি সে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম তুলেছিলেন। এখন কুষ্টিয়ায় উনি কি সেলিব্রিটি হিসেবে গেছেন? কারণ আমরা শিল্পীরা কিন্তু শিল্পীদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, ফিতা কাটার জন্য নেওয়া হয়, অফিস উদ্বোধনের জন্য নেওয়া হয়, সরকারি কাজের জন্য নেওয়া হয়, প্রচার প্রচারণার জন্য নেওয়া হয়। নিশ্চয়ই কুষ্টিয়ায় উনি ওইখানে মনোনয়ন ফর্ম তার বিতরণ হচ্ছে না, ওইখানে হচ্ছে ওনাকে প্রচারের জন্য নেওয়া হয়েছে। এরকম অনেক শিল্পীরা আছে।
কেউ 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 রটিয়েছে বিষয়টা।
আমার কাছে আমি আগেও বলেছি যে শিল্পীরা ভাই প্রচারের জন্য আওয়ামী লীগের পক্ষেও যেতে পারে, বিএনপির পক্ষেও যেতে পারে, জামাতের পক্ষেও যেতে পারে, জাতীয় পার্টির পক্ষেও যেতে পারে। এখন মসজিদের একজন ইমাম সাহেব, তিনি যখন মিলাদ পড়াবেন, তিনি কিন্তু মোল্লা বংশেরও মিলাদ পড়ান, সৈয়দ বংশেরও মিলাদ পড়ান, খান বংশেরও মিলাদ পড়ান। তা তিনি যদি সব বংশের লোকের মিলাদ পড়াইতে পারেন, একজন গ্রাম্য মাতবর তিনি কিন্তু সবার সালিশটাই করেন, একজন যিনি মাঝি নৌকা পারাপার যিনি করেন তিনি কিন্তু সবাইকে করান, ছেলেদেরকে করান, মেয়েদেরকে করান, কৃষকদের করান, বিচারপতিদেরকে করান। তা একজন রাজনীতিবিদ তার প্রচার কলা কৌশলে যদি কোনো চিত্রনায়ক বা চিত্রনায়িকা বা কোনো শিল্পীকে ব্যবহার করে, সেটা তার বিষয়। আর যদি হ্যাঁ উনি মনোনয়ন পাবেন, মনোনয়নের প্রত্যাশায় যান, তাহলে বিষয়টা ভিন্ন।